আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এম এ টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা দেখাবো এটা মূলত আমার ছোট পুকুরের ভিডিও দেখাবো। এবং এই যে আর কি দৃশ্যটা এখন দেখছেন, এটা অবশ্য আগে পরে দেখানো হয় নাই, মানে আমার ছোট পুকুরটাই এই যে পাটটা করা, এই যে বা সাইডে যে পাটটা করা দেখছেন এই সাইডে, এটাই মূলত পাটটা করছিলাম, কি কারণে করছিলাম সেটাই আজকে আপনাদেরকে বলবো এবং টার্গেট ছিল কি সেটাও বলবো আর কি এই ছোটো পুকুর নিয়ে। যেমন এই যে সাইডে যে পাটটা দেখছেন ওটা তো একটা পাট, আর তার পাশাপাশি অন্যগুলা তো হাঁপা দেখছেন, বেশ কয়টা হাঁপা আছে। আপনারা সবাই জানেন আমার সবসময় তিনটা চারটা করে হাঁপা ফিট করা থাকে। তো হাঁপার ভিতরে মাছ রাখলে একটা অসুবিধা, সেটা তো আমিও জানি, আপনারা অলরেডি জেনে গেছেন, মানে গ্রোথটা কম আসে। এই ছোটো অবস্থায় হাঁপার ভিতরে মাছ রাখলে মাছের গ্রোথটা কম আসে, এটা আপনারা সবাই জেনে গেছেন অলরেডি। তো সেই থেকে আমার টার্গেট ছিল আমার এই ছোটো পুকুরটাতে বা সাইডে যে প্রথম যে পাটটা দেখছেন, টার্গেট ছিল যে এই পুকুরে তিনটা পাট করবো, এইভাবে নেট দিয়ে ঘেরাও করে তিনটা পাট করব। তিনটা পাট করে তিন পাটে বিভিন্ন সাইজের, মানে যে যে পাটে যে সাইজ খাটে সেই অনুযায়ী আর কি মাছ দেওয়ার একটা টার্গেট ছিল। এবং টার্গেট থাকা সত্ত্বেও আর কি আমি দিতে পারি নাই। টার্গেট ছিল যে তিন পাট করে সেখানে বিভিন্ন সাইজের মাছ দিয়ে রাখবো এবং এই যে হাঁপাগুলা হাঁপাগুলা আর কি সরাই ফেলবো, কারণ হাঁপাতে গ্রোথটা ভালো আসে না, এই জন্য হাঁপাটা সরাই ফেলানোর টার্গেট ছিল। তারপরে পারি নাই, এই কারণে পারি নাই, যেমন একটা পাট তো দেখলেন প্রথমে, ওই পাটটা মূলত পাট তো করছিলাম এবং ওইখানে আমি চাষের জন্য আমার নিজের জন্য কিছু মাছ রাখছিলাম আর কি, বারোশো পিস মাছ ছিল এবং এখনও আছে। তো ওই পাটটা এই মুহূর্তে আলাদা নাই, মানে পুরা পুকুরটাই একসাথে হয়ে গেছে। তার কারণ হচ্ছে যেহেতু নেটটা খুব বেশি উঁচা করা ছিল না, আর এই যে ঝড় বৃষ্টি হয়ে গেল কিছুদিন আগে, ওই বৃষ্টিতে আর কি পানি বেশি হয়ে গেছিলো পুকুরে, বেশি হয়ে যাওয়ার কারণে ওই পাটটা একসাথে হয়ে গেছিলো। এই যে দেখেন হাঁপার ভিতরে কি সুন্দর করে মাছগুলা লাফালাফি করে খাচ্ছে, ঠিক আছে, যাই হোক দেখতে থাকুন। তো ওই বৃষ্টিতে পানি বেশি হওয়ার কারণে ওই আজকে মানে যে পাটটা করছিলাম ওই পাটটা মানে পুরো পুকুরের সাথে একসাথে হয়ে গেছিলো, ঠিক আছে। এই জন্য এই মুহূর্তে আর কি আলাদা আলাদা পাট নাই, মানে আমার ছোটো পুকুরটা পুরো একটা পাটে আর কি পরিণত হয়ে গেছে এখন, ঠিক আছে। তো অন্য সাইডে যে পাটগুলো করতে চাইছিলাম সেটা তো করা হয় নাই এবং করা হয় নাই ঠিক আছে, কিন্তু অন্য সাইডে কিছু মাছ বের হয়ে গেছিলো আমার এই হাঁপার ভিতর থেকে, কিছু ছোট বড় মাছ বের হয়ে গেছিলো। কিন্তু আর এদিক থেকে আমার যে মানে পাট করে রাখছিলাম এই সাইডে, এই মাছগুলো আর কি বের হয়ে আর কি মানে পুরা পুকুরটা আর কি এলোমেলো হয়ে গেছিলো আর কি, মানে পুরা পুকুরটাই ছোট বড় সব একসাথে হয়ে গেছে, ঠিক আছে। এখন ফাইনালি কতগুলা মাছ আমার পুকুরে আছে জানি না, তবে দেওয়া ছিল বারোশো পিস মাছ দেওয়া ছিল। এবং এর ভিতর দিয়ে আরও একটা ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে, সেটা যদি আমি বলতে চাই আপনাদেরকে, যেমন আমার যে কোনো একটা হাফার ভিতর থেকে, ঠিক আছে, যে কোনো একটা হাফার ভিতর থেকে আমার রেডি মাছ ছিল, রেডি বলতে তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি হয়ে গেছিলো, খুব বেশি না, মাছটা অবশ্য অর্ডার ছিল, ঠিক আছে। মাছটা সাতক্ষীরার এক ভাই আর কি দিতে চাইছিলাম, কিন্তু মাছগুলা অর্ডার থাকা সত্ত্বেও মাছগুলা তাকে দিতে পারি নাই। তার কারণ হচ্ছে আমার খুব বেশি মাছ ছিল না, ওই হাফার ভিতরে এগারোশো পিসের মতো মাছ ছিল, এক হাজার থেকে এগারোশো পিস। তো কিসে যেন আর কি নেটটা ছিদ্র করে দিয়েছিল, কিসে দিয়েছে জানি না, তবে দুইটা ছিদ্র করে দিয়েছিল। ছিদ্র করে দেওয়াতে আমার ওই হাফার ভিতরতে মাছ সব বের হয়ে মোটামুটি আমার পুকুরেই চলে গেছে আর কি। তবে বাইরে কোথাও যায় নাই, আমার আন্ডারেই আছে। তবে ওই মাছগুলো একদম রেডি ছিল, ভাইকে দিতে চাইছিলাম, দিতে পারি নাই। তো ঠিক আছে, কোনো সমস্যা না, পরবর্তীতে ভাইকে অন্য জায়গা থেকে আমি ব্যবস্থা করে দিচ্ছি আর কি। তো সব মিলে আর কি আমার ছোটো পুকুরে কতগুলা মাছ আছে জানি না, তবে বারোশো পিস দেওয়া ছিল এবং ওখান থেকে এক হাজার থেকে এগারোশো পিস মাছ আস আসছে আর কি। তো সব মিলে হয়তো দুই হাজারের উপরে মাছ আছে। আর ফাইনাল পর্যায়ে আর কি জানা যাবে, এখান থেকে কিছুদিন পরে আর কি এই পুকুরটা আর কি সিসা হবে, ঠিক আছে। পুকুরটা সেচ দিয়ে মাছগুলো আর কি উঠাবো যে এখানে আসলে কতগুলা মাছ আছে, মূলত মূলত এটা জানার জন্যই আর কি পুকুরটা সেচ দেওয়া হবে যে ওখানে আসলে কতগুলা মাছ আছে, ঠিক আছে। এবং ওখানে যে মাছগুলো আছে মূলত ওই মাছগুলাই আমি আমার চাষের জন্য আর কি রাখতে চাচ্ছি দুই হাজার চব্বিশ সালে, ঠিক আছে। বর্তমান যে মাছগুলো আছে ওগুলা তো বিক্রি হয়ে যাবে কিছুদিন পরে, তবে ওইগুলা বিক্রি করার পরে আবার নতুন করে আর কি স্টার্ট করব। তবে সেটা হচ্ছে এই আমার ছোটো পুকুরে যে মাছগুলা বের হয়ে গেছে, বর্তমানে যে মাছগুলো আছে ওইগুলাই মূলত আমার জন্য আমি রাখ রাখার একটা প্ল্যান করছি, ঠিক আছে। ওই মাছগুলাই মূলত আমার চাষের জন্য রাখার প্ল্যান করছি। এই যে দেখেন, অবশ্যই এই ভিডিও তো বৃষ্টির আগেই করা ছিল এবং পানি যেহেতু কম দেখাচ্ছে, তবে এর পরবর্তীতে যে সমস্ত ভিডিও আসবে ওই ভিডিওতে আমি পুরা পুকুরটা মানে বর্তমানের বর্তমানের কী অবস্থা সেটাই আপনাদেরকে দেখাইতে পারবো এবং কি পরিমাণ পানি আছে এবং মাছের সাইজ কেমন হয়েছে সব কিছু পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে বলতে পারবো। তো ঠিক আছে, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও ভিডিওর জন্য অপেক্ষা করুন। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মোস্তাফিজুর রহমান, পাইকগাছা, খুলনা। এই যে দেখেন এখানে মাছ নড়াচড়া করছে, সুন্দর লাগছে দৃশ্যটা।